আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অফারে জমে উঠুক আপনার কেনাকাটা। এই দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ট্রেন্ডিং যে কালেকশনগুলো, যে লেজার কারি এই ড্রেসগুলো, এগুলো এখন পাবেন আগের চাইতে ডিসকাউন্ট প্রাইসে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আগে কিন্তু দুই হাজার পঞ্চাশ একুশশো পঞ্চাশ করে প্রাইস ছিল এগুলো। দেখেন আজকে হিট লিস্টের চারটে ডিজাইন আসছে, তো এগুলো অফারে চলে যাবে। এরকম অফারটা যদি প্রতিদিন হয় কেমন হয়? আসলে আমরাও চেষ্টা করবো অফারগুলো যত দ্রুত আপনার পাশে নিয়ে আসা যায়। এবং এই ডিজাইনটার কথা কি বলবো, এটা শত শত পিস না, এটা হাজার পিস সেল হয়েছে, এই পরিমাণ হিট, খুবই ট্রেন্ডিং কালেকশন। তো যদিও এখন ওকেশন না, কোনো ফেস্টিভ্যাল না, তারপর আমি মনে করি যে যে প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন এগুলো নিয়ে রাখেন, লাভ হবে। কারণ প্যান্টের কাপড় বলেন, এটা দোপাট্টা কোথায়, মানে এটা সব কিছুতেই কিন্তু একটা ডিমান্ডেবল একটা ভাইব থাকবে ড্রেসটার মধ্যে। দেখেন যে এত কমে পাচ্ছেন মানে জিতে যাচ্ছেন সিরিয়াসলি। এখানে আরও একটা ডিজাইন আছে, মোট চারটে ডিজাইন আজকে দেখাবো। একটু ভিডিওটা লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যান্ড এইটা হচ্ছে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে। এবং যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, সেটা বরাবর চলে আসতে পারেন। আমি একটু ডিটেলে যাই, মানে এই ড্রেসগুলো আমরা এই পরিমাণ হিট, বিশেষ করে দুই হাজার পঁচিশ মিনিটের সবচেয়ে ট্রেন্ডিং কালেকশনের মধ্যে অন্যতম ডিজাইনগুলো। যে ড্রেসগুলো হচ্ছে একদম নিচের দামান পোর্শনে খুব সুন্দর ওয়েতে কাজ করে এরকম লেজার কারি ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ফুল বডিটা কিন্তু এই ধরনের জমাট বাঁধানো সুতার কাজটা থাকতেছে। প্রায় সিক্সটি ফাইভ ইঞ্চি প্লাস, এটা প্রায় এইটটি ইঞ্চি, আশি ইঞ্চি বডি ক্যাপাসিটি, লেন্থে ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ। অ্যান্ড স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে পর্যাপ্ত,
এটা ব্যাক সাইডে দেওয়া আছে এক্সট্রা।
ব্যাক পোর্শনে স্লিপসেরই অংশ। আর কাপড়টা কি জানেন, এই কাপড়টা আপনি হাতে না তুলে বুঝতে পারবেন না এটা কি পরিমাণ মানে কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক, খুবই আরামদায়ক হবে। আপনি অফিসে, হ্যাঁ, যে কোনো প্রেজেন্টেশনে আপনি এগুলো পরতে পারবেন, খুব ভালো লাগবে, ভাইবার জন্য খুব সুন্দর। এগুলো যে কোনো প্রয়োজন মাফিক আপনি কালার অনুযায়ী এগুলো কাজে লাগাতে পারবেন, অনেক বেশি সুন্দর। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, মানে এই দামে এই ড্রেস কিন্তু আর সম্ভব না। অল্প দামে যে ডিজাইন আজকে দিয়ে দিচ্ছি, এই দামে এই ড্রেস কিন্তু সম্ভব না, কারণ এত বিশাল সাইজের দোপাট্টাগুলো হয় এগুলোর। পুরোটা দোপাট্টা চারপাশে কিন্তু এই যে দুপাশে কিন্তু এরকম লেজার কারি করা আছে, খুব সুন্দর। আর এই সরাসরি ফ্যাব্রিকের উপর ডিজাইন করা, এটা সরাসরি ফ্যাব্রিকের উপর ডিজাইন করে দেখেন কত নিখুঁত ওয়েতে কাজ করে। কাজগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই সেন্সিটিভ। প্রাইস পেয়ে যাচ্ছেন পূর্বের প্রাইস থেকে অনেকটা কমে, মাত্র আঠারোশো পঞ্চাশ। পূর্বে ছিল কত এগুলো, একুশশো দুই হাজার পঞ্চাশ এরকম একটা প্রাইস ছিল না। সেকেন্ড কালারটা দেখাই, এগুলো নিলে জিতে যাবেন, কারণ এই দামে এই ড্রেস আর সম্ভব না। আপনারা যারা ইতিমধ্যে নিয়েছেন বা এখন কেনা প্রয়োজন নেই, নিয়ে রাখতে পারেন, খুবই লাভবান হবে ইনশাআল্লাহ। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, একটু টান দাও। এক একটা ড্রেসের দোপাট্টা কি জানেন, দেখেন সুন্দর কত কাজগুলো দেখছেন, একটা চোখে লাগার মতো, খুব সুন্দর। আর এটা কালারটাও জোস, মানে হালকা বেবি পিঙ্কের সাথে এত সুন্দর একটা মানে কম্বিনেশন আসছে, চোখে লাগার মতো, চোখে লাগার মতো। এই ড্রেস যারা নেবে রিয়েলি হ্যাপি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। খুবই চমৎকার এই ডিজাইন, প্রত্যেকটাই লেজার কারি ড্রেস। এটা সুপার হিট কালেকশন এবং সরাসরি ফ্যাব্রিকের উপর কাজ করা আছে না যে এটা এই যে আলাদা বসানো এরকম না, কারণ এখানে আলাদা বসানোর সুযোগ নাই। কত নিখুঁত ওয়েতে কাজগুলো করা আছে দেখেন।
আগের ড্রেসের প্যান্টের কাপড়টা কিন্তু দেখা নেই।
এটা তোমার মিসিং। আচ্ছা, ফার্স্ট ড্রেসের যে কালারটা আমরা দেখিয়েছিলাম, দুঃখিত, আবারও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ফার্স্ট ড্রেসের কালার হচ্ছে এটা জামা, দোপাট্টা, প্যান্টের কাপড়, সুন্দর। সেকেন্ড কালার দেখাও। আচ্ছা, সেকেন্ড কালারে কিন্তু জামার প্যান্টের কাপড়গুলো প্রিন্টেডের উপর থাকবে। আপনি সলিড প্যান্ট বানালে এটাতে জামা হয়ে যাবে, একদম একটা সিঙ্গেল জামা আপনি মেক করতে পারবেন। অ্যান্ড এটার আরও একটি ডিজাইন দেখা যাচ্ছে, খুবই সুন্দর। দোপাট্টার মানে অস্থির লেভেলের সুন্দর। একটা ড্রেসের দোপাট্টা সুন্দর হলে এটা নেওয়ার আগ্রহ তো এমনিই তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে এই ডিজাইনগুলো দেখবেন, কত সুন্দর জমাট বাঁধানো ওয়ার্ক, পুরোটা ওয়ার্ক হচ্ছে, কাজের ফিনিশিংগুলো দেখেন, জাস্ট লুক, অসাধারণ সুন্দর। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এগুলো কিন্তু প্রায় রিটেল প্রাইস পঁচিশশো আঠাশশো এরকম প্রাইসে সেল হয় রিটেল। এগুলো অনেকটা কমে পাচ্ছেন অফার প্রাইসে। আচ্ছা, এটাকে আরও একটা ডিজাইন না, কম্বিনেশনটা দেখছেন আপনি, গিফটের জন্য, নিজের জন্য পারফেক্ট। এটার ওয়ার্কটার ধরনটা ভালো লাগছে, রিয়েলি সুন্দর। এটা খুলো, দেখাও দেখি, দোপাট্টা একটু দিয়ে দাও আমার হাতে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এটা অফার প্রাইজে যাচ্ছে। এবং এই অফার কিন্তু সেকেন্ড টাইম সম্ভব কিনা জানি না, আমরা তো চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের অফার নিয়ে আসতে। খুব সুন্দর দামানটাও দেখাই। আসলে এই টাইপের লেজার কারের ড্রেসগুলো আমরা দামানটা হচ্ছে মেইন দেখাচ্ছি, কারণ হচ্ছে এটা মেইন হচ্ছে দামানের পোর্শনটাই হচ্ছে মেইন ফোকাস। খুবই সুন্দর ওয়েতে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এটা বডিটা কিন্তু সলিড না, বডির মধ্যে কিন্তু এই ধরনের ওয়ার্ক আছে, পুরোটা জুড়ে আছে, এরকম পুরোটা জুড়ে আছে। চেস্টের ক্যাপাসিটি আশি ইঞ্চি, লেন্থে ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ। প্যান্টের কাপড় খুব সুন্দর প্রিন্টেড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, তেমনি ভালো। প্যান্টের পার এই পাশে দিও। আর দোপাট্টা দেখেন, ওয়াও অসাধারণ। এই ডিজাইনটা কি এটাকে আসছিল আমাদের, অসাধারণ সুন্দর ডিজাইন দেখেন। মানে এগুলো নিজেরা পরেন, গিফট করেন, যার জন্য নেবেন প্রশংসনীয় হবে সিরিয়াসলি। কারণ হচ্ছে কি, আপনি যত যে জামাটা আপনি পরেন না কেন, যদি জামাটা হয় একদম সলিড কটনের মধ্যে, তাহলে কিন্তু এটা আপনি যদি কাউকে গিফটও করেন হ্যাপি হয়ে যাবে। দেখেন এটা কাজটা কার ভালো লাগবে না, এটা কিন্তু সরাসরি ফ্যাব্রিকের উপর লেজার কারি করা, তার উপর কিন্তু একটা মাসলিন একটা টিস্যুর মতো দিয়ে ডিজাইন করা। আপনার ভালো লাগলে এটা রাখবেন, নাহলে কিন্তু এটা কেটে ডিজাইন করে নেবেন, কোনো সমস্যা কিন্তু থাকলে মনে হয় ভালো হয় না। সুন্দর, অনলি আঠারোশো পঞ্চাশ, মানে নিবেন মানে জিতে যাবেন। আজকের এই অফার যারাই নেবেন জিতে যাবেন, খুব সুন্দর। দেখি এটা ডিজাইনটা।
এটা কিন্তু প্যান্টের কাপড়টা সলিড।
আচ্ছা, এই ডিজাইনটা প্যান্টের কাপড় সলিড আসছে এবং এই হচ্ছে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা দোপাট্টার একটা ডিজাইন, সুন্দর, এটাও ভালো লাগছে সত্যিকার অর্থে। মানে এই সুন্দর একটা ওয়ার্ক, এত চমৎকার ওয়েতে কাজ করা এবং কাজের ধরনগুলো দেখেন যে কি পরিমাণ জমাট বাঁধানো কাজ, প্রিন্টগুলো সুন্দর, এখানে কাজগুলো আছে, দেখতে অসম্ভব ভালো লাগতেছে। কাপড়গুলো আপনি যখন হাত দিবেন না, আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে, এত সুন্দর কাপড়। প্যান্টের কাপড় অবশ্য এটা সলিড আসছে, সেম প্রাইস অফারে যাচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো টাকার এই ড্রেসগুলো পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ। নেবেন মানে জিতে যাবেন, খুব সুন্দর। বিশেষ করে দোপাট্টাগুলো আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগছে, এগুলো প্রচুর হিট কালেকশন এবং এটা নতুন করে বলার কিছু নেই, শুধু নতুন করে বলাটা হচ্ছে কি জানেন, এটা মিস করা যাবে না, এটাই হচ্ছে কথা। সুন্দর কালেকশন, ইনশাল্লাহ মিস করা যাবে না। আর পাইকারি যারা নিচ্ছেন আপনি, এটা হচ্ছে প্রতিটা কালারের চার পিসের বান্ডেল হয়, পাইকারি নিলে আরেকটু ডিসকাউন্ট পাবেন, কেমন? এটা মিস করা যাবে না ইনশাল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে, কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।